ভিউয়ার্স দেখেন, এই যে চুলাটা দেখছেন, এটা কিন্তু ফুল বডি কিন্তু এসএস। আপনি চারপাশটা দেখেন, এটা কিন্তু পুরা বডিটা কিন্তু একেবারেই এসএস। একদম পিছনের সাইডটা দেখেন এসএস। এটার মধ্যে এই ফ্যানটার মধ্যে কিন্তু আপনার একমাত্র এই ফ্যানটার মধ্যেই আছে double cooling fan, double cooling fan পাবেন। এবং এই চুলাটা কিন্তু সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি চুলা, আপনার বিদ্যুৎ বিল একেবারে হান্ড্রেড পারসেন্ট সাশ্রয়ী হবে। এবং এইটাতে দেখেন আপনারা, এইটাতে দেখেন লেখা আছে seventy percent fast cooking, eighty percent cost saving and ninety percent energy saving. এটা হচ্ছে ডাবল রিংয়ের electricity save, electricity save can use ডেসডি type পাতিল। আর এটা যেটা হচ্ছে, এটাতে কিন্তু আপনারা কিন্তু কয়েল ছোট বড় করতে পারবেন। এখন দেখেন আমি যখন অন করছি, এটা কিন্তু স্টার্টে কিন্তু এটা বাইশশো ওয়াট নিচে নিয়ে নিছি। আমি কিন্তু চাইলে এখন কমাইতে পারবো। আপনি দেখেন এই যে বাইশশো ওয়াট মানে এটা ফুল পাওয়ার। এই বাইশশো ওয়াটে কিন্তু এই পুরা চুলার যে কয়েলটা, পুরা কয়েলটা কিন্তু একেবারেই লাল হয়ে যাবে। দেখেন এই যে পুরা কয়েলটা কিন্তু লাল হয়ে গেছে, এটা কিন্তু এখন বাইশশো ওয়াটে চলতেছে। তো আপনি যদি এখন যদি এটাকে এখানে কিন্তু ইনার এবং আউটার দুইটা সার্কেল আছে। এখন যদি আপনি মনে করেন যে আপনি আরও ছোট পাতিল বসাবেন, যেটা তলা একেবারেই ছোট, দুই কাপ চা বানাবেন কিংবা অল্প একটু দুধ গরম করবেন, আপনি কিন্তু জাস্ট ইনার সার্কেলে যখন প্রেস করবেন, এটা কিন্তু একেবারে অর্ধেক ওয়াটে চলে আসবে, এগারোশো ওয়াটে। এবং পাশাপাশি দেখেন কয়েলটা কিন্তু বাহিরের কয়েলটা কিন্তু বন্ধ হয়ে গেছে, ইনার কয়েল যেটা, ইনার কয়েলটা কিন্তু চলছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zabir Enterprise থেকে আমি রাজীব মাহমুদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য যে চুলাটা দেখিয়েছি এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের লেটেস্ট প্রযুক্তির একটি চুলা। আমি আপনাকে আপনাদেরকে চুলার এ টু জেড এটা কীভাবে ব্যবহার করবেন, কী কী অপশন আছে এবং সবশেষে হচ্ছে এটার দারুণ একটা প্রাইস থাকবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনার যেহেতু একটা প্রোডাক্ট আপনি কিনবেন, কেনার পরে কিন্তু এই প্রোডাক্টটা কীভাবে আপনি ব্যবহার করলে দীর্ঘদিন ভালো থাকবে সেটা সেটাও আপনার জানা প্রয়োজন। তো পুরোটা দেখতে আমাদের সাথে থাকবেন। প্রথমে আমি আপনাদেরকে এটার বক্সটা একটু দেখাই ভিউয়ার্স, এখানে একটু দেখেন আপনারা, এই যে এটা ব্র্যান্ড হচ্ছে মিয়াকো, এটা হচ্ছে মাল্টিফ্যান Infrared Cooker. এটাতে কিন্তু আপনারা যে কোনো ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন। Smoke and energy saving, smokeless, অর্থাৎ এই চুলায় রান্না করলে আসলে কোনো ধোঁয়ার ঝামেলা নেই, একেবারে কোনো ধোঁয়া থাকবে না। এটার মডেল নাম্বারটা হচ্ছে এটিসি বাইশ কে টু, এটা হচ্ছে এটার model number A T C twenty two K two. Viewers, আপনাদেরকে একটি কথা বলি, যারা আপনারা এই প্রোডাক্টটা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটে এই ছবিটা শেয়ার করবেন, কেননা আমাদের চ্যানেলে কিন্তু অলমোস্ট প্রায় আটশোর উপরে ভিডিও আছে। তো এটা মডেল নাম্বার অথবা স্ক্রিনশট শেয়ার না করলে কিন্তু আপনার আমরা কিন্তু বুঝতে পারবো না আপনি কোনটা চাচ্ছেন। তো অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশটে শেয়ার করবেন অথবা আমাদেরকে মডেল নাম্বারটা শেয়ার করবেন।
ভিউয়ার্স, এটাতে দেখেন এটা হচ্ছে এনার্জি সেভ, এটা ইলেকট্রিসিটি সেভ করবে, ডাবল রিং, এটাতে ডাবল রিং আছে। আমি আপনাদেরকে চালায় দেখাবো। Can use ডেসগি টাইপ পট, অর্থাৎ এটাতে আপনারা এই যে আমরা যে ভাত বাসায় যে ভাত রান্না করে চুলার উপরে দিয়ে কিংবা তরকারি রান্না করে সেই টাইপের পাতিল কিন্তু এটাতে আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। পাশাপাশি চাইলে কিন্তু আপনারা এই যে এই টাইপের যে পাতিল দেখতেছেন, অর্থাৎ এই টাইপের যে সসপ্যান কিংবা ফ্রাই প্যানগুলো আছে তলা প্লেনওয়ালা, এগুলোও কিন্তু আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। ডেসগি টাইপের পাতিলও কিন্তু ব্যবহার করতে পারবেন। দুইটাই কিন্তু পাশাপাশি ছবি দেওয়া আছে দেখেন আপনারা। তো আমরা এখানে এইখানটায় আমরা কিন্তু তলা প্লেনালা একটা মিয়াকোর আমরা প্রেশার কুকার রাখছি। তো এইরকম তলা প্লেনালা যে শুধু প্রেশার কুকার হয় তা না, pressure cooker, fry pan, saucepan, এরকম সব ধরনের পাতিল কিন্তু এই চুলাটার মধ্যে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এই যে এরকম ছোট পাতিল, বড় পাতিল, মাঝারো পাতিল, সব ধরনের পাতিল কিন্তু এটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এটাতে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা হচ্ছে আপনার সোলার সেফটি। আমি আপনাদেরকে এখানে একটু দেখাই। এটা দেখেন থ্রি পিনের একটি সকেট, এটা কিন্তু ফিউজ সিস্টেম, এটা তেরো অ্যাম্পিয়ারের একটি সকেট এবং সাথে লেখা আছে দেখেন ফিউজ, এটার ভিতরে কিন্তু ফিউজ দেওয়া আছে। আপনার যদি আপনার ওভার ভোল্টেজ কোনো ইস্যু হয়, যেমন ইলেকট্রিসিটিতে ওভার ভোল্টেজ ইস্যু হইতেই পারে, বিদ্যুৎ চমকাইলে হইতে পারে, বিদ্যুৎ চমকানো ছাড়াও হইতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে যে ফিউজটা আছে এই ফিউজটা কেটে যাবে, এই ফিউজটা কেটে যাবে। আপনি এই একটা ফিউজের দাম হচ্ছে বিশ থেকে পঞ্চাশ টাকা। আপনি এই ফিউজটা লাগাই দিলে কিন্তু আপনার মেশিনটা আবার ওকে হয়ে যাবে, আপনার টোটাল চুলার উপরে কিন্তু কোনো প্রেশার পড়বে না। এরপরে এটাতে ডাবল সেফটি আছে। এই যে এখান থেকেও যদি কোনো কারণে সে মিস করে, এইখানটায় দেখেন আপনারা, এটা কিন্তু একেবারে নতুন করছে, আগের চুলাটায় কিন্তু এগুলো ছিল না, এটা নতুন করছি। ইএমসি, একটা ইএমসি দেওয়া আছে। ইএমসি অর্থ হলো, এখানে লেখা আছে ইএমসি, ইএমসি অর্থ হলো ইলেকট্রোম্যাগনেটিক ক্যাপাবিলিটি, অর্থাৎ আপনার ইলেকট্রিসিটির ইস্যু, হাই ভোল্টেজ হোক, আর্থিংয়ের জন্য হোক, যে কোনো কিছু ইস্যুতে হোক, সেক্ষেত্রে কিন্তু এইটা কন্ট্রোল করবে, এইটা কন্ট্রোল করবে। যদি একেবারেই অনেক হাই ভোল্টেজও হয় তো সেক্ষেত্রে কিন্তু এটা যদি কন্ট্রোল না করতে পারে, এই ফিউজটা কন্ট্রোল না করতে পারলে এইটা কন্ট্রোল করবে। অর্থাৎ আপনার মেশিন একেবারেই হান্ড্রেড পারসেন্ট নিরাপদ থাকবে। ভিউয়ার্স, এখানে এই যে টেকনোলজিটা, এই টেকনোলজি আসলে এই পর্যন্ত কোনো চুলাতে আর দেওয়া হয় নাই। ভিউয়ার্স, আমি দেখেন আমি এখন চুলাটার মধ্যে লাইন দিছি, ইলেকট্রিসিটি লাইন দিছি। এখন এটাকে আপনারা দুইভাবে অন অফ করতে পারেন। এই যে এখানে একটা বাটন আছে, এটা দিয়েও আপনারা অন করতে পারবেন, আবার এইটা দিয়েও অফ করতে পারবেন। আমি অন করলাম, আবার অফ করলাম। দেখেন আবার এই যে এই বাটনটা আছে, এটা প্রেস করেন, এটা দিয়েও অন হবে, আবার এইটা দিয়েও অফ হবে। তো যখন আপনার, আমি এটা দিয়ে অন করে দিলাম, যখন আপনারা অফ অন করবেন স্টার্টিংয়ে কিন্তু এটা বাইশশো ওয়াট নিয়ে শুরু হবে।
এরপরে আপনি চাইলে কিন্তু এটা কমাতে পারবেন, দুই হাজার ওয়াট, আঠারোশো, ষোলোশো, চোদ্দোশো, বারোশো, এক হাজার, আটশো, ছয়শো, চারশো, দুইশো এবং সর্বনিম্ন হচ্ছে দুইশো। তো এটা দেওয়ার অর্থ হলো কি আসলে আসলে এটা দেওয়ার অর্থ হলো যে আপনি যেমন আপনি যদি ভাত রান্না করেন, আমি ভাত দিয়ে আপনাকে এক্সাম্পল দিই, কিংবা আপনি যে কোনো তরকারি রান্না করেন, প্রথমে কিন্তু আপনাকে একটু বেশি হিট দিতে হয়, চুলার আগুনটা কিন্তু একটু বাড়াই দিতে হয়। আপনার ভাত যখন বলক আসবে, ভাত যখন উতলাই আসবে, তখন কিন্তু আপনাকে কমাইতে হবে অবশ্যই। তো এই চুলাটাই কিন্তু সেম অপশন আছে, আপনি বাড়াই দিলেন, যখন আপনার বলক আসবে তখন কিন্তু আপনি কমাই দিবেন। তো এই চুলাটাই কিন্তু সেম অপশন আছে। আর এখন দেখেন আমি যদি এখন এটা থেকে একদম ফুল পাওয়ার দিই, ধরুন আমি বাইশশো ওয়াটে দিলাম, বাইশশো ওয়াটে দিলে কিন্তু এটার পুরা সার্কেলটা কিন্তু হিট হয়ে যাবে, পুরা সার্কেলটা হিট হয়ে যাবে। আপনি মনে করেন আপনি এখন একটা ছোট পাতিল বসাবেন, আপনার কিন্তু এতটুকু হিটের প্রয়োজন নাই একটা ছোট পাতিল বসানোর জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনি এইখানে ইনার সার্কেলটা যখন প্রেস করবেন তখন কিন্তু আউটার সার্কেলটা বন্ধ হয়ে যাবে। দেখেন বাইরের যে কয়েলটা আছে এটা বন্ধ হয়ে গেছে, শুধু ছোট কয়েলটা জ্বলতেছে ছোট পাতিল বসানোর জন্য। তো এই অপশনটা কিন্তু এখান থেকে চাইলেও কিন্তু আপনি আবার কমাইতে পারবেন। দেখেন এখান থেকে এগারোশো এই ইনার সার্কেল থেকে চাইলেও কিন্তু আপনি আবার কমাই রাখতে পারবেন। এটা কিন্তু ইনার সার্কেলে কিন্তু একদম মিনিমাম একশো ওয়াটে কাজ করবে ইনার সার্কেলে। তো এটা অনেক ভালো একটা অপশন, অনেক ভালো একটা সুবিধা। এরপরে দেখেন এই চুলাটাই কিন্তু সবচেয়ে যেটা বড় ইম্পর্টেন্ট একটা একটা ইলেকট্রিক চুলার মধ্যে, সেটা হচ্ছে কুলিং ফ্যান। এই চুলাটার মধ্যে কিন্তু ডাবল কুলিং ফ্যান আছে, অর্থাৎ এটাতে ডাবল কুলিং ফ্যান অর্থ হলো এটাতে দুইটা কুলিং ফ্যান এত পরিমাণে বাতাস টানে যে এটা স্টিল বডি হওয়া সত্ত্বেও এই বডিগুলো কিন্তু গরম হবে না। আর এই পাশটা দেখেন, এই পাশটায় উইন্ডো আছে, আপনার এই যে ভিতরে যে কয়েলের একটা হিট আছে, এই হিটটা কিন্তু সেইখান দিয়ে বের করে দিতে পারতেছে। হ্যাঁ, এখন আরেকটা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, আপনি যখন ভাত রান্না করবেন, তরকারি রান্না করবেন, যে কোনো কিছু রান্না করেন, দুধ রান্না, দুধ জাল দেন, চা বানান, সেক্ষেত্রে কিন্তু এগুলা কিন্তু তরকারির ছিটা পড়বে, ভাত উতলে আসলে ভাতের পানি পড়বে, ভাতের মাড় পড়বে, এটা কিন্তু একেবারেই স্বাভাবিক কমন বিষয়। এতে করে গিয়ে কিন্তু আপনার চুলার কোনো ক্ষতি হবে না। তবে রান্নার সময় একটা জিনিস সবসময় খেয়াল করবেন, আপনি যখন স্টার্টিংয়ে আপনি রান্নাটা বসাচ্ছেন তখন কিন্তু এই গ্লাসটা কিন্তু ঠান্ডা থাকতেছে। আপনি এই যে চুলার পাতিলটা, পাতিল পাতিল যে পাতিলের তলাটা, এই তলাটা কিন্তু সবসময় শুকনো অবস্থায় দিবেন। পাতিলটা সবসময় শুকনো অবস্থায় দিয়ে আপনি বসাবেন, এটা হচ্ছে আসলে নিয়ম। গ্যাসের চুলায় যদি আপনি একটা ভিজা পাতিল বসান, আপনি দেখবেন পানি এক ফোঁটা পানি পড়লেই কিন্তু গ্যাসটা লাল হয়ে লাল হয়ে ওঠে, চুলার আগুনটা লাল হয়ে ওঠে, ওইটা কিন্তু ভালো না। ঠিক এরকমও এই চুলাটার এই পাতিলের নিচে কিন্তু পানি থাকা ভালো হবে না। পাতিলের তলাটা কিন্তু শুকনা থাকবে, কিন্তু ভাতের মার জোর যাই পড়ুক সেটা কিন্তু চুলার কোনো ক্ষতি করবে না। আপনি যখন রান্না শেষ, আপনি চুলাটা বন্ধ করবেন, চুলাটা ঠান্ডা হবে, আপনি এটাকে একদম পানি দিয়ে ধুয়ে ভিজা ন্যাকড়া দিয়ে মুছে আপনি এটা কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর দ্বিতীয় নাম্বার হচ্ছে এটার, আমি এখন চুলাটা বন্ধ করে দিই। দেখেন আমি এখন চুলাটা কিন্তু অফ করে দিলাম, এটা কিন্তু এখন অফ, এটাতে কয়েলের সাথে আর কোনো কানেকশান নাই, কিন্তু কয়েল পুরো অফ হয়ে গেছে। কিন্তু এটার পিছনে যে কুলিং ফ্যানটা আছে, এই কুলিং ফ্যানটা কিন্তু চলতেছে, এই কুলিং ফ্যানটা চলতেছে এবং এই কুলিং ফ্যানটা একটা নির্দিষ্ট টেম্পারেচার না কমা পর্যন্ত কুলিং ফ্যানটা বন্ধ হবে না। হ্যাঁ, কুলিং ফ্যানটা সেই পর্যন্ত কিন্তু আপনারা এই ইলেকট্রিসিটি লাইনটা খুলবেন না। আপনাদের যদি ইলেকট্রিসিটি রান্নার পরে ইলেকট্রিসিটি লাইন খোলার প্রয়োজনও হয়, আপনারা কিন্তু ওই কুলিং ফ্যানটা বন্ধ না হওয়া পর্যন্ত ইলেকট্রিসিটি লাইনটা খুলবেন না। আর যদি আপনারা ইলেকট্রিসিটি লাইন একেবারেই নাও খোলেন, চুলা বন্ধ হওয়া, এই কুলিং ফ্যানটা অটো বন্ধ হওয়ার পরেই কিন্তু চুলাটা এইভাবেই থাকবে, কোনো সমস্যা নেই, চুলারও কোনো সমস্যা হবে না। এতে করে গিয়ে কিন্তু আপনার চুলাটা কিন্তু দীর্ঘ মানে লং টাইম চলবে, বছরের পর বছর কিন্তু আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। আরেকটা জিনিস একটু খেয়াল করেন, এটা কিন্তু একটা ফ্যান। আপনার বাসায় যখন ফ্যান চলে আপনি খেয়াল করবেন, আপনাকে সিলিং ফ্যানের এক্সাম্পলে দিই যেটা আপনার চোখের সামনে সবসময় থাকে। আপনার বাসায় যখন ফ্যান চলে আপনি দেখবেন যে ফ্যানের ব্লেডে ময়লা জমে। ফ্যানের ব্লেডে যখন ময়লা জমবে তখন কিন্তু আপনার ফ্যানের বাতাসটা একটু কম পাবেন, স্বাভাবিক। এখানেও একেবারে সেম অবস্থা, এখানে একটা সময় দেখবেন এই যে বাতাসটা টানতেছে, এখানে একটা সময় কিছুটা ময়লা জমবে। তো এখানে যখন ময়লা জমবে এখানে কিন্তু বাতাসটা সে যতটুকু পাওয়ার কথা সে ততটুকু সে পাবে না। তো তখন আপনাকে কিন্তু এটা পরিষ্কার, আপনাকে এক মাস দুই মাস পর পরে কিন্তু এটাকে একটা শুকনো ন্যাকড়া কিংবা ব্রাশ দিয়ে এটা কিচ্ছু করতে হবে না, জাস্ট এভাবে ডলে পরিষ্কার করে দিবেন যেন এই জানালাটা ফ্রি থাকে, বাতাসটা যেন সে ফ্রিভাবে টানতে পারে। এইভাবে যদি আপনি চুলা ব্যবহার করেন, আপনার চুলা কিন্তু আসলে এক একটা চুলা পাঁচ সাত বছর আট বছর আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আসেন আমি আপনাদেরকে বিদ্যুৎ বিলের কথা বলি। ভিউয়ার্স, আপনাদের অনেকের ধারণা হইতে পারে যে এগুলাতে মনে হয় অনেক বেশি আপনার খরচ হবে প্রতি মাসে। প্রথমে দেখিয়েছি যে এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার টেকনোলজি হচ্ছে আপনাকে নর্মালি এটা যে বিদ্যুৎ টানার কথা তার চাইতেও আরও কম বিল দিবে। আপনাকে একটা হিসেব দিই, আপনি যদি বাসায় যাদের অনেক সময় দেখা গেছে যে লাইনের গ্যাস, আপনারা কিন্তু লাইনের গ্যাসে কিন্তু অনেক সময় গ্যাসের প্রেশারটা যেটা অ্যাভেলেবেল হয় এখন প্রেশারটা ঠিকমতো পাওয়া যায় না, রান্না হইতে আপনার অনেক সময় লাগে, এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে টাইমলি আপনি রান্না করতে পারতেছেন না, আপনার অন্য কাজগুলোর সমস্যা হচ্ছে, দুইটা সমস্যা। আরেকটা সমস্যা আরেকটা হচ্ছে যাদের সিলিন্ডার গ্যাস, ওদের দেখা গেছে যে অন্তত একটা থেকে দুইটা সিলিন্ডার মাসে লাগে, কারো একটার নিচে তো কোনোভাবে কোনো আমার মনে হয় হয় না, আর কারো যদি লাগে দেড়টাও লাগতে পারে, দুইটাও লাগতে পারে। তো একটা সিলিন্ডার গ্যাস চোদ্দোশো পনেরোশো কিংবা ষোলোশো টাকা এরকম দাম। আপনি যদি ধরেন আপনার একটা সিলিন্ডারই ধরেন, একটা সিলিন্ডারে যদি আপনি সারা মাস চলেন ষোলোশো টাকা, যদি দেড়টা সিলিন্ডার রান্না করেন তাহলে আপনার চব্বিশশো পঁচিশশো টাকা, যদি দুইটা সিলিন্ডার লাগে তিন হাজার বত্রিশশো টাকা। সেই ক্ষেত্রে যদি আপনি এই চুলাটা ব্যবহার করেন আপনার বিদ্যুৎ বিল আসবে ছয়শো থেকে সাতশো টাকা, তিন বেলা রান্না করলেও ছয়শো থেকে সাতশো টাকা আপনার বিদ্যুৎ বিল আসবে।
এখন বিদ্যুৎ বিলের হিসাব দিই আপনাকে আমি। এক হাজার ওয়াট ইনভার্টার টেকনোলজি বাদ দেন, আপনি নর্মালি আপনি যদি একটা আয়রন ব্যবহার করেন এক হাজার ওয়াট টানা এক ঘন্টা চললে, আমি কিন্তু কথা বলতে বলতে অলমোস্ট কিন্তু এই কুলিং ফ্যানটা কিন্তু বন্ধ হয়ে গেছে, কুলিং ফ্যানটা বন্ধ হয়ে গেছে। এখন আপনি চাইলে এই প্লাগটা খুলতে পারেন, চাইলে নাও খুলতে পারেন, এটা আপনার একেবারেই ইচ্ছা। কিন্তু এই কুলিং ফ্যানটা বন্ধ হওয়ার আগ পর্যন্ত এই প্লাগটা খুলবেন না, এটা আপনার পণ্যের লংজিভিটির জন্য। তো এক হাজার ওয়াট যদি আপনি টানা এক ঘন্টা চলে সেক্ষেত্রে এক ইউনিট বিল আসে, এটা হচ্ছে একেবারে সহজ হিসাব। তো এক হাজার ওয়াট যদি টানা এক ঘন্টা চলে এক ইউনিট বিল আসে। এখন ইউনিট কারো কারো কাছে ষাট টাকা, কারো কারো কাছে দশ টাকা, কমার্শিয়াল একরকম, রেসিডেন্সি একরকম। তো আপনার এটা যেহেতু ইনভার্টার টেকনোলজি, সেক্ষেত্রে বিদ্যুৎ বিল আপনার আরও কম আসতেছে। তো ওই হিসাব করে একটা ক্যালকুলেশনে দেখা গেছে যে মাসে ছয়শো থেকে সাতশো টাকা তিন বেলা রান্না, একেবারে কিছুই আপনি সিলিন্ডার গ্যাস কিছুই ব্যবহার করলেন না, শুধু এই চুলাটার উপরে ডিপেন্ড থাকলেন, ছয়শো থেকে সাতশো টাকা, এর উপরে কিন্তু আসলে আর খরচ হবে না ভিউয়ার্স। আর ভিউয়ার্স এটার ওয়ারেন্টি সম্পর্কে আপনাদেরকে আমরা বলে দিই এটা। তো ভিউয়ার্স দেখেন, এটার ওয়ারেন্টি সম্পর্কে আপনাদেরকে একটু বলি। এটা হচ্ছে মিয়াকো কোম্পানি থেকে দেওয়া একেবারে অফিসিয়াল একটা ওয়ারেন্টি কার্ড, এবং এখানে স্পষ্ট করে লেখা আছে ওয়ান ইয়ার। আপনি যদি এই প্রোডাক্টটা কিনেন আপনাকে কোম্পানি থেকে এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দেওয়া হবে, এবং এক বছর পরে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। যতদিন আপনি প্রোডাক্ট ব্যবহার করবেন ততদিনই আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা কিন্তু আমার কথা না, এটা কোম্পানির কথা। অনেকেই কিন্তু পাঁচ বছর দশ বছর বলে, আমি কিন্তু যেটা কোম্পানি দিছে সেটা বলবো, যেটা আমি পারবো না সেটা বলবো না। কেননা যদি কেউ পাঁচ বছর বলে থাকে অবশ্যই তিনি এটা পারবেন না, যেহেতু কোম্পানি ওনাকে এক বছর দিচ্ছে। এখন আসেন আপনাদেরকে প্রাইসের বিষয়টা বলি। আপনারা জানেন যে আমরা আসলে সবসময় আপনাদেরকে অত্যন্ত ভালো একটা প্রাইস দিয়ে থাকি। তো এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি যে কোনো জায়গা থেকে কিনেন আপনাকে সাত হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু কিনতে হবে, এরকম এর কমে কিন্তু না। যদি আপনারা সরাসরি আমাদের থেকে অর্ডার করেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। তো আমরা প্রোডাক্টের দাম রাখতেছি অনলি ছয় হাজার চারশো টাকা। ভিউয়ার্স, আমরা এমনিই কিন্তু আমরা ছয় হাজার পাঁচশো হোলসেল বিক্রি করি, আমরা আপনাদের জন্য রাখতেছি বর্তমানে অনলি ছয় হাজার চারশো টাকা। আর যদি কেউ আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস মোতাবেক এসে দেখে নিতে পারেন। প্রয়োজনে আমাদেরকে কল দিবেন যদি আপনারা লোকেশান না চিনেন। যদি কেউ হোম ডেলিভারি চান, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো। প্রোডাক্টটা হাতে নেওয়ার পরেই কিন্তু আপনি বাকি টাকাটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, একেবারেই সহজ প্রসেস। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।